বাংলাদেশ রেলওয়ের পূর্বাঞ্চল সিলেট চট্টগ্রাম রুটে চলাচলকারী পাহাড়িকা এক্সপ্রেস সাতশো উনিশ বিশ ট্রেনের কর্মীদের বিরুদ্ধে টিকিটবিহীন যাত্রীদের কাছ থেকে অবৈধভাবে টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে। সচেতন যাত্রীদের মৌখিক অভিযোগের ভিত্তিতে সরজমিনে অনুসন্ধানে এ তথ্য জানা যায়। অভিযোগ অনুযায়ী ট্রেনের কর্মীরা নিয়মিতভাবে টিকিটবিহীন যাত্রীদের কাছ থেকে নির্ধারিত ভাড়ার দ্বিগুণ টাকা আদায় করছেন, তবে এর বিপরীতে কোনো টিকিট দেওয়া হচ্ছে না। ফলে ওই অর্থ সরাসরি কর্মীদের পকেটে যাচ্ছে। এ বিষয়ে যাত্রী মহল ক্ষোভ প্রকাশ করে বলেন, বারবার গণমাধ্যমে প্রতিবেদন প্রকাশ ও অভিযোগ করা হলেও রেল কর্তৃপক্ষ কার্যকর কোনো ব্যবস্থা নিচ্ছে না। এতে ট্রেন যাত্রীরা নিয়মিত প্রতারিত হচ্ছেন।
না, দৌড় দিতে ফোন দিছে বাড়ির থেকে যে এমনি এমনি।
হ্যাঁ, নয়াপাড়া, নয়াপাড়া।
আপনারা যাবেন ইমার্জেন্সি আসতে হবে। নয়াপাড়া। কোথা থেকে আসছেন?
এসছি আপনার লাকসাম থেকে।
টিকিট নিয়েছেন? ভাড়া দিয়েছেন? কত টাকা?
আড়াইশো।
আড়াইশো। কয়জন?
তা পাঁচশো টাকা দুইজন নিয়েছি আমরা দুইজন।
দুইজন পাঁচশো টাকা। দুজন কত টাকা দিয়েছেন? পাঁচশো টাকা। পাঁচশো। আপনি কোথায় যাবেন চাচা? সিলেট। কত টাকা ভাড়া দিয়েছেন? হ্যাঁ, তিনশো টাকা। কাকে দিয়েছেন টাকাটা? এই ওই সাদা শার্ট টাকা গানটা একটু গরম করে আপনার টাকা। এটা না, এই মুরব্বী না, ছেলে আরেকটা আছে না? আপনি যাবেন কোথায়? সিলেট। কত টাকা ভাড়া দিয়েছেন?
দুজনে চারশো টাকা।
দুইজনে সাতশো। কাকে দিয়েছেন?
ওই যে এদিকে একজন আসছিল না, নামটা কি?
হ্যাঁ, কত টাকা নিয়েছেন দুজনের কাছ থেকে? ভাড়া সহ কত টাকা নিয়েছেন? সাতশো টাকা। কত টাকা দিয়েছেন? সাতশো। কাকে দিয়েছেন টাকাটা? ওনাকে নিয়েছেন টাকা? সাতশো নিয়েছেন। টিকিট দেওয়ার এখতিয়ার আছে আপনার? আপনি কোন দায়িত্বে আছেন, কোন পদে আছেন? কি করেন কি করেন? মেস্তর, ইলেকট্রিক অপারেটর,
না ভাই, মেকানিক, গাড়ির মেকানিক।
Mechanical operator. সাতশো টাকা কেন নিয়েছেন আপনি? টিকিট না থাকলে কম নেওয়া যায় না?
মিস্ত্রির কথা বলে গেছি ভাই।
এই আপনারা যাবেন কোথায়? ভালো আছেন? কোথায় কোথায় যাবেন?
চেষ্টা করুন।
শায়েস্তাগঞ্জ। কোন জায়গা থেকে উঠছেন?
লাগছে।
কত টাকা ভাড়া পেয়েছেন?
আমি আপনার টিকিট কাটছি, টিকিট কাটার পরে এখানে আবার বসাই দিয়েছি ওইখানে একজনে,
হ্যাঁ হ্যাঁ, কত টাকা দিয়েছেন?
তাই নিয়ে নিচে আপনার আমার থেকে দেড়শো।
দেড়শো টাকা। চাচা কোথায় যাবেন?
চেষ্টা করেন।
কত টাকা ভাড়া দিয়েছেন টিকিট ছাড়া?
টিকিট টিকিট আছে
ভাড়া দিয়েছেন কত এখানে ওঠার জন্য?
দেড়শো টাকা।
টিকিট থাকেও দেড়শো টাকা। আপনারা কোথায় যাবেন?
শ্রীমঙ্গল।
টিকিট করেছেন? কত টাকা?
তিনজন চারশো টাকা।
তিনজন চারশো। একজন ধরে নিয়ে আসেন তোরে, একজন ধরে নিয়ে আসেন।
বিরিয়ানি লাগবে না কিনা পিছিয়ে কথা কইছে বলে।
কোন ছেলেটার টাকা দিয়েছেন ধরে নিয়ে আসেন। এই টাকা নিয়েছে কে? টাকা নিয়েছে কে এদের কাছ থেকে?
তোমরা কত করছো কসবা থেকে না?
কত টাকা নিয়েছো?
চারশো টাকা দিচ্ছি।
চারশো টাকা কেন নেই এগুলো করে টিকিট
ঠিক আছে, বসে কসবা থেকে বসে।
কি বলো? হ্যাঁ, আপনাদেরকে কে উঠেছে? উনি ওই ওর কাছে কত নিয়েছে?
হুম, টিকিট আছে, টিকিট আছে, ঠিক আছে।
টিকিট কত টাকা নিয়েছেন?
জি, একশো টাকা দিয়েছে, টিকিট আছে।
টিকিট থাই।